আমরা আসলাম মোল্লাবাড়ি ঘুরতে, কিন্তু এখন বৃষ্টি আবার শুরু হয়ে গেল। বৃষ্টি আবার হচ্ছে, বৃষ্টি। এই বৃষ্টি যাবে কবে যে আল্লাহ জানে। এভাবে ঘুরতে যাওয়া যায় না, মানে বাইরে যাওয়া যায় না, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন আবার ঘুরে শুরু হলো। এটা মোল্লাবাড়ি, আবার ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়ে গেল এখন। না জানি কতক্ষণ থাকে বৃষ্টি। এইটা আমাদের মোল্লাবাড়ি বাস স্ট্যান্ড। ওই সাকিব নাই, ওই সাকিব কনে? এটা একটা দোকান মোল্লাবাড়িতে, নতুন সার্ভিসিং এর দোকান। আপনারা যদি কারো বাইক থাকে সেখানে সার্ভিস করতে চলে আসবেন। এই তোমার দোকানের নাম কি? দোকানের নাম দেওয়া নাই, দোকানের নাম দেওয়া নাই না? ওই যে, ওই যে
লেখা থাকে ওখানে,
দোকানের নামও দেওয়া আছে। আপনারা চাইলে এই যে মা বাবার দোয়া, এই যে বাইক সার্ভিসিং করাতে চান অবশ্যই চলে আসেন। নতুন নতুন দিয়েছে যে।
দেওয়া যাবে, তারপর দেওয়া যাবে।
তো কি কাজ চলে? হেলমেটের কাজ চলতেছে
হুম হুম।
এখানে, আটা দিয়ে কাজ চলছে। এই যে নতুন হেলমেট, নতুন হেলমেট তোমার।
শরীর ভালো কাজ পাই এখন।
সাকিব আসে না রে? সাকিব আসছে?
না না।
আর তো সহকারী গেদা আসে নাই।
হ্যাঁ, মেশিন আছে ভালোই। ওই গাড়ি কিনছে না, ওই গাড়ি কিনছে এটা। কার গাড়িটা যেন করতে 20,000 টাকা কত কার? ওই কার তোর গাড়ি? ওই ওই গাড়ি
কোনটা? ওই দেখেন আমার
তো ওইখানে বলে কত তুই না করলে 20,000 টাকা কতদিন কিনছে একবার কিনা যেন।
এখন হোন্ডা ব্যস্ত।
এখানে আটা দিচ্ছে। আমি রাতের বেলা ভিডিও করছি।
আমি মনে করছি তাই একটা ভালো একটা ডাক্তার দেখান।
এত বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগে না, চারদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি।